আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে Sujir Halwa বরফি তৈরি করে দেখাবো। অল্প কিছু উপকরণ বাসায় থাকলেই কিন্তু খুব সহজ করে সহজভাবে এই সুজির হালুয়াটা বানিয়ে নিতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুজির হালুয়া রান্না করার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ঘি দিয়ে দিব, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর তিনটা ছোট এলাচ। এলাচটাকে কিন্তু না ফাটিয়ে দিয়ে দিলাম। এই এলাচ তেজপাতাটাকে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ তেজপাতা এলাচ ঘিয়ের সাথে ভেজে দিলাম। এখন এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ প্যাকেটের সুজি। এই সুজিটাকে ঘিয়ের সাথে চুলায় আঁচ মিডিয়াম রেখে এভাবেই ভাজবো। আর ভাজার সময় খেয়াল রাখবেন সুজিটা যেন না পুড়ে যায়। চুলা আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে আর অনবরত এভাবে সুজিগুলো নেড়ে যেতে হবে। সুজি কিন্তু দুই প্রকারের হয়, একটা হয় ছোট দানা, একটা হয় বড় দানা। তো অনবরত নেড়ে এই সুজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলা আঁচ মিডিয়াম রেখে তিন চার মিনিট সুজিটাকে ঠিক এভাবে আমি অনবরত নেড়ে ভেজে দিচ্ছি। আর এই তিন চার মিনিটের মধ্যে কিন্তু আমি একবারের জন্য নাড়াচাড়াটা বন্ধ করি নাই। তো এখনো কিন্তু আমাদের সুজিটা ভাজা হয় নাই। সুজিটা ভাজা হলে কি হবে, সুজি থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। যেহেতু এখনো সুজিটা আমাদের ভাজা হয় নাই, আরো কিছুক্ষণ চুলার আঁচ মিডিয়াম রেখে এভাবেই নেড়ে যাব। আরো দু তিন মিনিট সুজিটাকে আমি এভাবে ভেজে নিলাম। আর সুজি থেকেও সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এটা কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি অনবরত নেড়ে ভাজার কারণে কিন্তু সুজিটা কোনো দিকেই পুড়ে নাই। আর এখন যেটা করব, আমি এখানে তিন কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিব। এই গরুর দুধটা কিন্তু হালকা গরম আছে। আর গরম দুধ যদি এই সুজির মধ্যে দেয়া হয় তাহলে কি হবে, সুজিটা কিন্তু দলা পেকে যাবে না। ঠান্ডা দুধ যদি সুজির মধ্যে দেয়া হয় তাহলে কি হবে, সুজিটা কিন্তু ওই যে দলা পেকে যায়। তো যখনই এই হালুয়াটা তৈরি করবেন, হালুয়ার মধ্যে চেষ্টা করবেন একটু গরম দুধটা দেওয়ার। এখন দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। যে কোনো মিষ্টি খাবারের মধ্যে যদি অল্প করে লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির যে ব্যালেন্সটা সেটা ঠিকঠাক আসে। তো এভাবে কিছুক্ষণ আমি চুলার আঁচ মিডিয়াম রেখে এটাকে নেড়ে যাচ্ছি। আরও এক মিনিটের মতো এভাবে আমি চুলার মধ্যে জাল করে নিয়েছি। যে গরুর দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই যে দেখুন, মানে আগে থেকেও কিন্তু সুজিটা ভারী হতে শুরু হয়েছে। আর হালুয়াটা তৈরি করার সময় অনবরত নেড়ে এটাকে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু একটা পারফেক্ট হালুয়া তৈরি করতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে পারবেন। চিনিটা দেওয়ার পর এই সুজির সাথে মিশিয়ে নিব। চিনি থেকে দেখুন পানি ছাড়তে শুরু হয়েছে, মানে চিনি থেকে যখন পানিটা ছাড়বে এই মিশ্রণটা কিন্তু কিছুটা পাতলা হয়ে যাবে। চিনিটাকে সুজির সাথে মিশিয়ে নিলাম। আর এই যে দেখুন কতটা পাতলা হয়েছে। তো আমি আরো কিছুক্ষণ এটাকে জাল করে নিব। আরো কিছুক্ষণ আমি এটাকে এভাবে চুলার মধ্যে জাল করে নিলাম। আর এই যে দেখুন যে চিনিটা দিয়েছিলাম, চিনি থেকে যে পানিটা ছেড়েছিল সেটা কিন্তু শুকিয়ে আসতেছে।
আপনারা চাইলে কিন্তু এখানে বাদাম, কিশমিশ কিংবা নারকেল কুচিও দিতে পারেন। চাইলে আপনারা এখানে গুঁড়া দুধটাও অ্যাড করতে পারেন। যেহেতু আমি বলেছি অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি আপনাদেরকে হালুয়াটা তৈরি করে দেখাবো, তো আমি আর এখানে কিচ্ছু দিব না। আপনারা যদি কেউ হালুয়া খেতে চান এই পর্যায়ে কিন্তু এক টেবিল চামচ ঘি দিয়ে তারপর এটাকে নামিয়ে নিলেই কিন্তু হালুয়া খেতে পারবেন। তার জন্য এটাকে আমি আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আরো তিন চার মিনিট এভাবে আমি প্যানের মধ্যে ভেজে নিলাম। আর এই যে দেখুন, এটা কিন্তু প্যান থেকে ছেড়ে আসতেছে। এখন যেটা করব, এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এই ঘিটা নামানোর আগেই দিয়ে দিতে হবে। আর ঘিটা দিলে কি হবে, নামানোর আগে এটা একটা শাহি শাহি একটা ফ্লেভার আসবে। তো হালুয়াটার সাথে ঘিটাকে আমি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিব। আর বরফির জন্য কিন্তু আমাদের এই সুজির হালুয়াটা রেডি। তো এর আগে যেটা করতে হবে, এখানে দেখুন আমি যে তেজপাতা দিয়েছিলাম, এলাচ দিয়েছিলাম, এগুলোকে উঠিয়ে ফেলে দিতে হবে। তো আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এলাচ তেজপাতাটাকে উঠিয়ে নিলাম। আর এই যে হালুয়াটা কিন্তু রেডি। হালুয়াটাকে যে বাটির মধ্যে সেট করব, এই বাটির মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আর হালুয়াটা কিন্তু গরম অবস্থায় এই বাটির মধ্যে সেট করে নিতে হবে। স্প্যাচুলাটা দিয়ে ঠিক এভাবে একটু সমান করে দিচ্ছি। বাটির মধ্যে হালুয়াটাকে আমি ভালো করে এই যে সেট করে নিলাম। এখন এই হালুয়াটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কিছুটা হালুয়া বরফি শেপের জন্য বাটির মধ্যে সেট করে নিলাম, আর কিছুটা রেখে দিয়েছিলাম। এটাকে আমি একটা সন্দেশের ডিজাইন দিব। আমার কাছে এরকম একটা ছাঁচ আছে, তো এই ছাঁচের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে আগে থেকে রেখে দিয়েছিলাম। এখন যেটা করব, এই হালুয়া থেকে এই যে অল্প করে নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে একটু গোল আকার করে নিতে হবে। গোল করে নিলাম। এখন যেটা করব, হালুয়ার বলটাকে আমি ঠিক এভাবে রেখে দিলাম। সন্দেশের ছাঁচটাকে বলের উপরে বসিয়ে দিলাম। এখন হালকা করে এটাকে আমি প্রেস করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। যার কাছে যে ডিজাইনটা আছে ওইভাবেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। যে হালুয়াটাকে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কেটে নিব। হালুয়াটাকে কেটে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। আর এই হালুয়াটাকে আরো লোভনীয় করার জন্য এখানে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম এভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করে নিলেও হবে। আশা করছি আমার এই সুজির হালুয়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।